এখন আমরা জানব ঐন্দ্রিলা সাহার জীবনী ও ক্যারিয়ার সম্পর্কে বিস্তারিত। তো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক ভিডিওটি। তার পুরো নাম ঐন্দ্রিলা সাহা এবং তার ডাকনাম ঐন্দ্রিলা। তিনি কলকাতার পশ্চিমবঙ্গে জন্মগ্রহণ করেন। তার জন্ম তারিখ হলো একুশে মে দুই হাজার এক সাল। তার বর্তমান বয়স চলছে তেইশ বছর। তিনি বর্তমানে কলকাতায় বসবাস করছেন তার কাজের সূত্রে। তিনি পেশায় একজন মডেল, অভিনেত্রী, সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার ও অ্যাঙ্কার। তার স্কুলের নাম মধ্যমগ্রাম গার্লস হাই স্কুল। তিনি বর্তমানে উচ্চ মাধ্যমিকে পড়ালেখা করছেন। তার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং তার ওজন ছয়চল্লিশ কেজি। এনার চোখের রং বাদামি ও চুলের রং কালো। এই অভিনেত্রীর ফিগার মেজারমেন্ট বলতে গেলে তেত্রিশ, উনত্রিশ, বত্রিশ। তিনি হিন্দু ধর্মের অনুসারী এবং ভারতীয় নাগরিক। তিনি বর্তমানে অবিবাহিত রয়েছে এবং এই অভিনেত্রী জানায় যে বর্তমানে কারোর সাথে রিলেশনশিপ করছেন না এবং তিনি সিঙ্গেল রয়েছেন। দুই হাজার দশ সালে ডান্স বাংলা ডান্সে অডিশন দেন তিনি, কিন্তু নাচের জন্য অডিশন দিলেও পরবর্তীতে একজন অ্যাঙ্কার হিসাবে সিলেক্ট হন। সেখান থেকেই তার অভিনয় জগতে যাত্রা শুরু। তার প্রথম ধারাবাহিক হলো জি বাংলায় রায় কিশোরীর মধ্যে দিয়ে। এছাড়াও তিনি অনেক ধরনের ধারাবাহিকে অভিনয় করেছেন, সেগুলো হলো রাশি, জানি দেখা হবে, হয়তো তোমারই জন্য, দেবীপক্ষ, আমার দুর্গা, জয় মা কালী কলকাতা ওয়ালি, করুণাময়ী রানী রাসমণি, খানার বচন ও মিঠাই। তবে বর্তমানে করুণাময়ী রানী রাসমণি ও মিঠাই ধারাবাহিকে অভিনয় করে বেশ জনপ্রিয়তা লাভ করেন দর্শকদের মনে। তার কাছে অনেক ওয়েব সিরিজের প্রপোজাল এসেছে ওয়েব সিরিজ করার জন্য, কিন্তু তিনি রিজেক্ট করে দেন। একটি মাত্র কারণ, তার মনের মতো গল্প না হওয়ার কারণে সে রিজেক্ট করে দেন। বর্তমানে তাকে কোনো ধারাবাহিকে অভিনয় করতে দেখা যাচ্ছে না। এই অভিনেত্রীর একটি ছোট্ট বোন রয়েছে। এনার প্রিয় অভিনেতা অভিনেত্রী হলো মিঠুন চক্রবর্তী ও শ্রদ্ধেয়া কাপুর। তিনি অভিনয়, ভ্রমণ ও শপিং করতে অনেক অনেক পছন্দ করেন। তার প্রিয় রং হলো লাল ও হলুদ এবং তার প্রিয় খাবার রসমালাই ও বিরিয়ানি।
তিনি একটি এপিসোডের জন্য বিশ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে তার মোট সম্পত্তির পরিমাণ বলতে গেলে এক কোটি টাকারও বেশি তার মোট সম্পত্তির পরিমাণ। তো ভিউয়ার্স, এই অভিনেত্রীর অভিনয় এবং তার পার্সোনালিটি কেমন লাগে তা কমেন্ট বক্সে জানান এবং নিয়মিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।